নরক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানী ঢাকা। পুলিশের গায়ে হাত, সেনাবাহিনীর কঠিন অবস্থান। সকাল থেকে ঢাকা শহরের বিভিন্ন জায়গা আটকিয়ে দেওয়া হয় এই অটোরিকশা এবং প্যাটেল চালিত রিক্সা। মগবাজার, মহাখালী, ধানমন্ডি, আজিমপুর এবং উত্তরা সহ বিভিন্ন স্থান আটকিয়ে আন্দোলন করে অটো চালিত রিক্সা এবং প্যাটেল চালিত রিক্সা। দুই পক্ষের ভিতরে বিভিন্ন জায়গায় সংঘর্ষ এবং মারামারি এবং গুলি পর্যন্ত এই আন্দোলন ছোড়ে। একটি পর্যায়ে পুলিশ সামাল দিতে গেলে পুলিশের গায়ে হাত রক্তাক্ত করা হয় পুলিশকে। দর্শক দেখুন বিস্তারিত ভিডিওতে আমার। বেশ কিছুদিন ধরেই ব্যাটারি চালিত রিক্সা এবং প্যাটেল চালিত রিক্সা দুই পক্ষের ভিতরে একটি আন্দোলন চলে আসছে। যে আন্দোলনটি ছিল ব্যাটারি চালিত রিক্সা তারা রাস্তায় মেইন রাস্তায় আসতে পারবে না, এটা ছিল প্যাডেল চালিত রিক্সাওয়ালাদের দাবি। কারণ তাদের এই মেইন রাস্তায় যাওয়ার কারণে তাদের যারা প্যাডেল চালিত রিক্সা তাদের তারা ট্রিপ পায় না। এই ট্রিপ না পাওয়া নিয়ে, কারণ সব কাস্টমাররা চায় ব্যাটারি চালিত রিক্সায় উঠতে, কারণ সেই রিক্সাটা অনেক দ্রুত চলে, গন্তব্য স্থানে খুব দ্রুত যাওয়া যায়, যার কারণে সবাই ব্যাটারি চালিত রিক্সাকে বেছে নেয় এবং যার কারণে প্যাটেল চালিত রিক্সার অনেকটা ক্ষতি হয়। তো এই দুই পক্ষের ভিতরে বেশ কিছুদিন ধরে একটি আন্দোলন চলে আসছিল, কিন্তু সেই আন্দোলনটা আসলে ভয়ঙ্কর রূপ নেয় আজকে। আজকে সকাল থেকেই এই দুই পক্ষের ভিতরে ধাওয়া পাল্টা দেওয়া এবং বিভিন্ন জায়গায় আহত হয় অনেক মানুষ। তো একটি পর্যায়ে পুলিশ সেটাকে সামাল দিতে গেলে পুলিশকেও ছাড় দেয় নাই, এমনকি সরকারি কিছু স্থাপনায় আঘাত করে এই দুই পক্ষ। শেষমেশ বাংলাদেশ সেনাবাহিনী সেটাকে ছত্রভঙ্গ করে দেয়। বিভিন্ন জায়গায় যে আন্দোলন, সব জায়গার আন্দোলনকে ছত্রভঙ্গ করে দেয় সেনাবাহিনী। একটি পর্যায়ে নিয়ন্ত্রণ নিয়ে আসে সেনাবাহিনীর হাতে।
তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। যদি পারেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।